জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু যে রোজা ও উপবাস, এই দুটি যে একই জিনিস, তার উপরেই আমি ছোট করে আলোচনা করব। মুসলমান গুরুভাইরা, বোনেরা, তারা রোজা রাখেন। এই রোজা জিনিসটা কি? রমজান মাসে সেই দিবাভাগে দিবসে তারা সেই সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টায় তারা না খেয়ে থাকে। তারা আল্লাহর প্রতি তাদের সেই শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা নিয়ে, যেমন তাদের বলেছেন রসুল আল্লাহ, তার তার জন্যই তারা এটা করে থাকে, এই রোজাটা পালন করে থাকে রমজান মাসে। সেই সারা দিন দিবাভাগে, সারাদিন মানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই দিবাভাগে না খেয়ে থাকা। এবং এমনও ওদের মধ্যে প্রথা আছে যে থুতু পর্যন্ত ঘেটা যাবে না, এতখানি কঠোর। কিন্তু সেই সময় কি করতে হয়, আমাদের যেমন আছে উপবাস। উপবাস মানে কি? উপবাস মানে সেই নিকটে বাস, অর্থাৎ আমরা উপবাস আমাদের করা হয় ব্রত, নানা রকম আমাদের যে ব্রত আছে, সে বিপত্তারিণী ব্রত, বা যখন সেই মা দুর্গা ষষ্ঠী বার ব্রত, সত্যনারায়ণের ব্রত, যে যেমন আমাদের হিন্দুদের মধ্যে প্রথা আছে, সেই ব্রতর সময় উপবাস করা, অর্থাৎ কিছু না খেয়ে থাকা। এর ফলে কি হয়, আমরা যে উপবাস করে না খেয়ে থাকলাম, তাহলেই কি আমাদের আল্লাহ বা ঈশ্বর দর্শন হয়ে যাবে? তা কিন্তু নয়। আসলে শুধু না খেয়ে থাকা নয়, উপবাসের মানেই হচ্ছে সেই ঈশ্বরের নিকটে বাস করা, অর্থাৎ তার চিন্তনে, তার স্মরণে, তার মননে আমি যেন থাকতে পারি। অন্য চিন্তায় যদি না থেকে ঈশ্বর চিন্তায় থাকি, তবেই কিন্তু উপবাস সার্থক। একইভাবে রোজা তখনই সার্থক যখন আমরা আল্লাহর ইচ্ছা, তার তিনি কেন এটা চেয়েছেন সেই কথা ভাবি, অনুধাবন করি, মনের মধ্যে চিন্তা করি। আসলে এই যে আমরা প্রতিদিন দিনের পর দিন খাওয়া দাওয়া করি, তার ফলে আমাদের শরীরে সব একটা সেই চাপ সৃষ্টি হয়, তখন শরীর বিধার এক এক সময় ক্লান্ত হয়ে পড়ে। যেমন এমন হয় না, কেউ দিনের পর দিন খাটতে খাটতে হয়তো বিশ্রাম পাচ্ছে না, তার তখন কিন্তু বিশ্রামের কোলে যেতে ইচ্ছা করে, বিশ্রাম নিতে ইচ্ছা করে। সেই রকম একইভাবে যখন এই শরীরের ভিতরের কলকবজাগুলি যত আমরা খাচ্ছি, তাদের কাজ কিন্তু বন্ধ হচ্ছে না, নিয়ত তারা কর্ম করে চলেছে। এই করতে করতে তারা ক্লান্ত হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে।
মাঝে মাঝে যখন এই উপবাস দেয়া হয় বা রোজা রাখা হয়, তখন এই যে বারো ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা না খেয়ে থাকা, শুধু না খেয়ে থাকা নয়, আমাদের এখন ডাক্তারবাবুরা বলছেন যে এই সময় যদি প্রচুর পরিমাণে জল খাওয়া হয় এই উপবাসের সময়, তাহলে শরীর থেকে সেই দূষিত পদার্থ শরীর থেকে বেরিয়ে গিয়ে শরীরটা হালকা ঝরঝরে করে দেয়, সুন্দর করে দেয়। তখন আমরা সুস্থ হয়ে উঠি, ভালো হয়ে উঠি। আর এটার মাঝে মাঝে প্রয়োজন আছে, এটা খারাপ নয়। আমার শ্রী ঠাকুরও বলেছেন যে মাসে বা সপ্তাহে অন্তত একদিন হবিষান্ন করার কথা। সেই পূর্বাহ্নে হবিষান্ন করে সারাদিন জল খেয়ে বা জল না খেয়ে, যারা অপারগ হবে জল খেয়ে থাকা, এগুলি নাকি শরীর বিধানকে সুস্থ সুস্থ রাখতে সাহায্য করে। যখন আমরা বা এরকমও আমার প্রিয় পরম বলেছেন যে অমাবস্যা পূর্ণিমা এই সময় পাতলা একাদশী পাতলা পুতলি খেয়ে থাকতে বলেছেন, তাতে কি হয়, শরীর বিধান আবার শক্তপোক্ত হয়ে ওঠে। পরবর্তী সময়ে কেউ যখন খুব ভালোভাবে বিশ্রামে ঘুম ঘুম দেয়, তখন কিন্তু দেখা যায় আবার পরবর্তী সময়ে তার শরীরটা কাজ করার উপযুক্ত হয়ে উঠছে, তার ভালো লাগছে। সে ঠিক একইভাবে যখন আমরা শরীরটা এইরকম প্রচুর পরিমাণে জল খেয়ে শরীরটাকে আমরা সেই ভিতরের সব কিছু বিশ্রামের মধ্যে থাকে, খুব ভারী তাদের কাজ না করতে হয়, জলকে আর কি তারা হজম করার জন্যে খাটুনি খাটবে, তখন কি হয়, শরীরটা হালকা হয়ে যায়। আবার পূর্ণোদ্যমে ওই যে ভিতরে যে অর্গ্যানগুলো আমাদের আছে হজম প্রক্রিয়াকে সুস্থ সুন্দর করার জন্যে, তারা কিন্তু আবার ধীরে ধীরে সুস্থ সবল হয়ে ওঠে। এই জন্যই কিন্তু এই রমজান মাসে রোজা বা আমাদের ব্রত ব্রতাদিতে উপবাসের প্রচলন আছে। এগুলি কিন্তু কোনো খারাপ কিছু নয়, কিন্তু একটাই কথা, সেই সময় আমরা যেন তারই চিন্তনে মননে থাকতে পারি। আর অবশ্যই যখন আমরা উপবাস করব তখন যেন সেই শরীর বিধানকে, তারপর উপবাস করার পরেই যেন আবার প্রচুর পরিমাণে না খাওয়া, সেই ভারী গুরুপাক খাবার খেয়ে ফেলি, সেগুলি তো তাহলে এই উপবাসের কোনো মানেই থাকবে না। তখন সহজপাচ্য হালকা খাবার খেতে হবে, তবেই কিন্তু শরীর বিধান সুস্থ সুস্থ হয়ে উঠবে। এইটাই হচ্ছে উপবাস বা রোজার কিন্তু এটাই আমাদের শরীর বিধানকে সুস্থ রাখার নিয়ম। এটাই কিন্তু রসুল তালা বা আমাদের ঈশ্বর চান যে মাঝে মাঝে আমরা শরীরটাকে বিশ্রামে রাখি, তখন কিন্তু আবার পূর্ণোদ্যমে আমরা সুস্থ হয়ে উঠব, ভালো হয়ে উঠব। এর মধ্যে বৈজ্ঞানিক বা ডাক্তারি ব্যাখ্যা অবশ্যই আছে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য। তো জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব ভালো থাকবেন আর প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। আমার এই ভিডিও যদি ভালো লাগে তবে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। জয়গুরু।